বাংলাদেশের মানুষ এটা কি এন ছয়শো সাতশো বা আটশো টাকা খাইতে পারবো না।
আড্ডা ঘেরান শুনছেন, ওই ঘেরানটা ইলিয়া পাইতে যান, ইলিশ মাছ খাওয়ান লাগবো না আপনার।
ইলিশ মাছ ভাজা হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে আছি মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে আসছি আমরা মূলত পদ্মার ইলিশ খাওয়ার জন্য। যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে সুপারস্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটার ভিতরে আমরা আজকে ইলিশটা ট্রাই করবো, পদ্মার ইলিশ অবশ্যই। তো চলেন তাহলে দেরি না করে দেখি ওনারা কি কি ইলিশ বিক্রি করতেছে এবং এগুলার প্রাইসটা কত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হলো আপনার শিমুলিয়া মাওয়া ঘাট আর কি, এই চেয়ারম্যান মার্কেট।
দোকানের নাম
দুবাগানের নাম হলো সুপারস্টার।
সুপারস্টার।
জি,
কি কি আইটেমের ইলিশ বিক্রি করতেছেন?
এখানে আপনার চাঁদপুরের আছে, পদ্মার আছে, এরপর আপনার বরিশালের আছে, আপনি যেটা চান, মানে হ্যাকটা হলো হ্যাক দামের।
আচ্ছা, কি কি কিরকম দাম একটু আমরা দেখি।
দাম দেখা যায় আপনার সাতশো থেকে আটশো গ্রাম ওই মাছটা বিক্রি করতেছি আপনার হলো চোদ্দোশো টাকা থেকে তেরোশো টাকা বা চোদ্দোশো টাকা বিক্রি করতেছি। আর দেখা যায় কেজি প্লাস যেটা, ওইটা দেখা যায় আপনার সতেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা এরকম আর কি।
ষোলো সতেরোশো আঠারোশো বিক্রি করতেছেন কেজিটা।
হ্যাঁ, কেজি প্লাস যেটা, কেজি প্লাস দেখা যায় এক কেজি দুইশো তিনশো গ্রাম এই সাইজেরটা।
আমাদের দেশের মাছ বিদেশেই তো যাচ্ছে এক হাজার আশি কি এগারোশো আশি, আমি যতটুকু দেখছি গতকালকে।
হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আমাদের দেশে ইলিশটা উৎপাদন হচ্ছে এবং ইলিশটা ধরতেছে বিশেষ করে জেলেরা, তাহলে আমাদের দেশে এত দাম কেন ইলিশের?
হ্যাঁ, জি জি। উৎপাদন বলতে আপনি দেখা যায় আপনি ওই যে বর্তমানে ওই পূজার কারণে দেখা যায় ইন্ডিয়া মাছ পাঠাইতেছে, তো এই কারণে মাছটা একটু দামটা একটু বেশি, কিন্তু কমে যাবো দেখা যায় মাসখানির ভিতরে একটু কমবো, হালকা কমবো।
মাসখানেকের ভিতরে তো ইলিশও পাওয়া যাবে না আর পরবর্তী।
ইলিশ পাওয়া ইলিশ পাওয়া যাবে, ইলিশ তো বারো মাস কালে পাওয়া যায়। ইলিশ যদি বারো মাস কাল না পাওয়া যায় তাহলে ইলিশ মাছ আসে কোথেকে, মানুষে খায় কোথেকে?
না, বেশির জায়গায় কম পাওয়া যাবে, হয়তো বা কম পাওয়া যাবে সেটা বলতেছি।
হ্যাঁ, বেশি যায় কম, কিন্তু এখন এখন দেখা যায় একটু ভরা মৌসুম, ভরা মৌসুম হইলেও দেখা যায় আপনার মাছের দামটা একটু বেশি, কারণ বেশি কারণ বেশি এই কারণে যে আপনার পূজার কারণে ওই যে ইন্ডিয়া মাছ দেওয়ার আর নিচে, এই কারণে হইলেও মাছের দামটা একটু বেশি আর কি।
আচ্ছা, তো কি কি কতটুক সাইজের মাছটা কত করে বিক্রি করতেছেন একটু আমরা দেখি।
আপনার দেখা যায় আপনার এই যে আছে কেজি প্লাস, কেজি প্লাস বেচতেছি হলো সতেরোশো থেকে আঠারোশো ষোলোশো টাকার ভিতরে বিক্রি করতেছি কেজি প্লাস, এক কেজি একশো গ্রাম বা এক কেজি পঞ্চাশ গ্রাম এরকম আর কি।
এটা কি কেজি হিসেবে বিক্রি করতেছেন না পিস হিসেবে?
হ্যাঁ জি, কেজি না, কেজি হিসাবে।
কেজি হিসেবে, মানে ষোলোশো সতেরোশো টাকা কেজি আপনারা বিক্রি করতেছেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এইখানে কি আপনার দামাদামি করতে পারবে কাস্টমার?
হ্যাঁ অবশ্যই দামাদামি করতে পারবো বলতে আপনার দেখা যায় যদি এই দাম, এই যে দেখা যায় আপনার মাছটা যদি আমি সতেরোশো টাকা ষোলোশো টাকা বিক্রি করি, তাহলে দেখা যায় আমার আঠারোশো টাকা চাইতে হইব। এই কারণে আপনার দু একশো টাকা আমরা গ্যাপ রাখি, যাতে কাস্টমারের দামাদামি করার সুযোগ থাকে।
আচ্ছা, আর এইখানে যে দুইটা আছে
এখানে আপনার এই যে ছয়শো থেকে সাতশো গ্রাম আছে, এটা আপনার কেজি ব্যস্ত ছিল বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি জি, বারোশো পঞ্চাশ টাকা, ছয়শো থেকে সাতশো গ্রাম। আবার আপনার আছে আপনার নয়শো গ্রাম, এই যে আপনার নয়শো গ্রাম, নয়শো গ্রাম, সাড়ে নয়শো, সাড়ে নয়শো গ্রাম, এগুলি বিক্রি করতে আছে আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা, এর চেয়ে বড় নাই?
এর চেয়ে বড় আছে, এই যে এর চেয়ে বড় আছে, এটা আবার এই যে এটা কেজি, কেজি প্লাস, এটাও কেজি প্লাস, এটাও আপনার ষোলোশো থেকে পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা বিক্রি করতেছে আর কি।
আচ্ছা, আপনি যে মাছটা আঠারোশো টাকা দিয়ে, কথার কথা আঠারোশো টাকা দাম বললেন, আমি ষোলোশো টাকা দিয়ে সেই মাছটা কিনলাম দামাদামি করার পরে, এরপরে কি ওই ষোলোশোর ভিতরেই কি আপনি মানে এটা ভেজে দিবেন এবং ভর্তাটা করে দিবেন, এটা সম্পূর্ণ প্যাকেজ, নাকি এর মধ্যে আপনি কিছু অ্যাড করতে হবে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আপনি এটা বলতে আপনি এটা আপনি পুরো প্যাকেজ আপনি ফুল ইয়া করে দেবে, প্রসেসিং করে দিবে। প্রসেসিং করার পরে আপনার ওই যে একটা সর্ষে তেল, আমরা তো সর্ষে তেলটা ভাজি, তো সর্ষে তেলে ওইটা গায়ে মূল্য রেট যা, ওটা আপনার একশো টাকা বা একটা মাছ ভাজতে একশো টাকা খরচ লাগে, বা সর্ষে তেল ওটা গায়ে মূল্য রেট যা, ওটা আমরা তাই নিচ্ছি আর কি।
তো ধরেন এই ইলিশটা এক কেজি প্লাস আছে, এই ইলিশটা মানে কতজন মানুষ খেতে পারবে?
এটা আপনি সর্বোচ্চ আটশো জন খাইতে পারবে।
আটজন মানুষ।
লেস লেস মাথা বাদে আট পিস হবে আর কি, আট পিস আট পিস করে মাথা তো তোর ভর্তা হয় না, লেসটা ভর্তা হয়, লেসটা ভর্তা করে আটশো জন খাইতে পারবে, মাথা লেস বাদে আটশো পিস হবে।
আচ্ছা, আটজন খেতে পারবে।
হ্যাঁ জি।
আর এই সাইজের যে ইলিশটা,
এই সাইজেরটা আপনার দেখা যায় এটা পাঁচ চার পাঁচ জনে খাইতে পারবে, পাঁচজন বা ছয় জনে খাইতে পারবে, পাঁচ জনের জন্য পারফেক্ট। আবার ছয় জন হইলে একটু বড় লাগে, আটশো গ্রামের ভিতরে লাগে এই যে এই সাইজ আটশো গ্রাম। তো আপনার পদ্মার মাছ যদি হয় তাহলে মাছটা হবে হলো গোলগাল, দেখা যায় গোল হবে, এমনকি ঘাটটা একটু চড়া হবে আর পাশ হবে, ঠিক আছে।
হুম,
দেখা যায় আমাদের সব সাইজের আছে অনেকটাই। আবার এগুলি আপনার আবার এগুলি আপনার চা ইয়ার নামার মাছ, বরিশালের মাছ, দেখা যায় আপনি এই যে ডিম ছাড়া, কিন্তু ডিম ছাড়া মাছটা একটু লম্বা হবে আর কি, ডিম ছাড়া মাছটা একটু লম্বা হবে এটা।
আচ্ছা, এটা একটু গোল দেখা যাইতেছে, এটা একটু আচ্ছা চিটাগাংয়ের মাছ যেটা, ওইটাও কিন্তু এরকম চোখা টাইপের হয়।
হ্যাঁ এটা হ্যাঁ চোখা টাইপের। হ্যাঁ জি জি
তাহলে কাস্টমারদের উদ্দেশ্যে আপনি বলে দেন, কারণ ভবিষ্যতে যাতে দর্শক যারা কাস্টমার হিসেবে আসবে আপনার দোকানে বা অন্য দোকানে যাবে, তারা যাতে কনফিউজ না হয়।
হ্যাঁ জি কাস্টমারের হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আপনি দেখা যায় যদি আপনি যদি ডিম ছাড়া মাছটা খান তো আপনি একটু লম্বা হবে না, লম্বা ইয়ে হবে না আর কি, চড়া হবে না। আর যদি আপনি ডিমালা মাছটা খান, মাছটা একটু গোল হবে বা পাশও হবে, কারণ আপনি এটা তো আপনার ডিমে ভরা, এই কারণে পেটটা একটু উঁচু হয়ে যায়। আবার এই যে ধরেন ডিম ছাড়া মাছটা, এই যে আপনার পেটে কিন্তু ডিম নাই, এই কারণে পেটটা নিচা। এই যে ডিমালা মাছটা দেখা যায় পেটটা উঁচা, এটা ডিমের কারণে আপনার উঁচা, কিন্তু এই কারণে হলো অনেকে দেখা যায় ডিম ছাড়া মাছটা পছন্দ করে বা ডিমালা মাছটা পছন্দ করে, এই কারণে সব সাইজে আমরা রাখি, ডিমালাও রাখি, ডিম ছাড়াও রাখি, যে যেটা পছন্দ আর কি।
আরেকটা বিষয় হচ্ছে আপনার মাছটা এই যে দেখা যায় কাঁসার দিকটা, এটা অনেকটা কালো দেখা যাচ্ছে, এটা কি অনেক বেশি পুরাতন?
হ্যাঁ কানসের
এই মাছটা আবার মনে করেন একটু হালকা একটু লাল আছে।
হালকা লাল,
হুম, এই মাছটা যদি দেখাই, এটা কি এই যে এই মাছটা আবার দেখেন পুরোপুরি এই আছে, তো এইটা এইটা কারণ কি, ব্যবধানের কারণ কি?
এটা ব্যবধানে না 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 না, অনেকদিন আগের না, দেখা যায় আপনার জিনিসটা হলো কি, যেমন এই যে আপনি মাছটা দেখলেন, মাছটা দেখার পরে এই যে কাঁচা এটা কিন্তু পুরা লাল, ঠিক আছে, এই যে পুরা লাল, কিন্তু আপনি দেখা যায় কাস্টমার অনেক আইসা দেখা যায় আপনার মাছটা কাঁচা উদলা করে, উদলা করলে দেখা যায় কি বরফের পানিটা ঢোকে, বরফের পানিটা ঢুকলে মাছটা কালো হয়ে যায়।
এটা কি অনেক বেশি পুরাতন মাছ আপনি রাখতেছেন এর জন্য? হ্যাঁ, এটা পুরো লাল।
দেখা যায় আপনি ঘন্টা তিনেকের ভিতরে ওই মাছটা কাঁসার ভিতরে বরফের পানি গেলে মাছ কালো হয়ে যায়, আর কি ফুলকাটা কালো হয়ে যায়।
এইখানে যে আপনার এই যে পিস করে রাখছেন ইলিশ মাছ,
এটা দেখা যায় আপনি পিস করে রাখছি, এইটা আপনি এটা তো লেজার করে সাইড দেখা যায়, মাঝের সাইড বড়টা যেটা ওইটা তো কাস্টমার বাচ্চাই খাবে, বড় যেটা ওইটাই তো নেবে। কিন্তু এই জিনিসটা দেখা যায় অনেকের লেজ ভর্তা পছন্দ, দেখা যায় আপনি একটা মাছ কিনছে, দেখা যায় ভর্তাটা একটু বেশি খাবে, এই কারণে দেখা যায় আপনার লেজ ভর্তা লেজ এক্সট্রা রাখা আর কি ভর্তার জন্য আর কি।
এইটা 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 কিভাবে বিক্রি করেন?
এটা আপনার লেজ ভর্তা টর্তা করে দিচ্ছি, আপনার এটা একটু ছোট তো এই কারণে এটা আপনার এই একশো টাকা বিক্রি করি, এগুলি দেখা যায় একশো টাকা, আবার এই দেখা যায় পিস বেশি দেড়শো টাকা।
মানে শুধু লেজটা ভর্তা করে একশো টাকা বিক্রি করতেছেন, আর পিসটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা ছোট আর কি, ছোট দেখা। আর পিস আপনার দেড়শো টাকা, কিন্তু এর বড় যেটা আছে ওইটা দুশো টাকা বিক্রি করি আর কি। হ্যাঁ জি,
দুইশো টাকা বিক্রি করতেছেন। আচ্ছা ঠিক আছে। মাথা যদি কেউ নেয় একশো টাকা।
হ্যাঁ মাথা একশো টাকা। জি, কোরাল ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, পার পিস তিরিশ টাকা। আপনি যেটাই খান। আপনি এই যে বাইলা ভর্তা আছে, তারপর শুটকি ভর্তা আছে, তারপর মুরগি আছে।
এইখানে মাওয়া ঘাটের মধ্যে আপনার হচ্ছে ভর্তাটা বাসি ভর্তা বিক্রি করে বেশিরভাগ দোকানে।
বাসি ভর্তা বলতে আছে অনেক দোকান আছে, দেখা যায় আপনার এটা দেখা যায় বর্তমানে বাজারে না, আমরা তো দেখা যায় আপনার লাঞ্চের টাইমে খুলি। লাঞ্চের টাইমে বলতে আমাদের দোকান চালু হয় বারোটার দিকে, বারোটার দিকে চালু হইলে দেখা যায় ওই জিনিসটা দেখা যায় আমরা ভর্তাটা গরম করি আবার আসরের সময়, আসরের সময় গরম করে আবার ওই জিনিসটা রাতে চালাই, কারণ একদিন ওভার হইলে ওই জিনিসটা আবার আমরা সকালবেলা ফালাই দিতে হয়, কারণ গরমের দিন নষ্ট হয়ে যায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের এইখানে বাসি কোনো ভর্তা বিক্রি করেন না?
না না না, বাসি কোনো ভর্তা না।
তো ভাই আমরা একটা ডিম এলা ইলিশ নিতে চাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
কত দাম পড়বে সেটা একটু বলে দেবেন।
এটা কেজি আছে বাইশশো টাকা কেজি আছে ডিমালা বড়, ঠিক আছে, বাইশশো টাকা কেজি পড়বে এটা।
বাইশশো টাকা। এটা কি ইলিশের দাম বললেন না স্যালমন মাছের দাম বললেন?
এটা আপনি ইলিশের দাম বলছি, ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, হ্যাঁ গ্যারান্টি, পদ্মা জিনিস।
পদ্মার ইলিশ সত্যি জেনুইন? আচ্ছা, ডিম আছে এটার ভিতরে?
ডিম আছে, হ্যাঁ ডিম আছে।
আমি দামাদামি করতে পারো?
হ্যাঁ বলেন, আপনি বলতে পারবেন, সমস্যা নাই।
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি ইলিশ মাছ আছে, এত এই তেলাপিয়া মাছের দাম কইলেন
ধরো মিয়া, তেলাপিয়া মাছের দাম কম করলে তেলাপিয়া তো দেড়শো দুইশো টাকা করে পাওয়া যায়।
ছয়শো টাকা, আপনি দেড়শো দুইশো টাকা বড় তেলাপিয়ার দাম সাড়ে তিনশো তিনশো টাকা কেজি তেলাপিয়ার দাম। আপনার দেড়শো এই ছয়শো টাকা কেজি ইলিশ মাছ আছে নি মাওয়া ঘাটে?
ছয়শো টাকা কেজি নাই।
ছয়শো টাকা কেজি ইলিশ মাছ নাই।
আমি ছয়শো বললাম, আপনি লাস্ট কত পারবেন সেটা কোন?
ছয়শো টাকা তো পাঙ্গাস মাছের দামও কইলেন না আপনি, ছয়শো টাকা পাঙ্গাস মাছের দামও কইলেন না
পাঙ্গাস মাছের দামও কই নাই। আচ্ছা, তাহলে কত হইলে দিবেন বলেন?
আপনি। একুশশো টাকা কেজি দিয়েন,
লাস্ট কত পারবেন বলেন, ভালো করে বলেন দাম।
দুই হাজার টাকা দিয়েন যান, দুই হাজার টাকা, দুই হাজার, হ্যাঁ দুই হাজার আছে, কেজি প্লাস আছে, এক কেজি প্রায় এক কেজি, এক কেজি পাঁচ গ্রাম আছে,
দুই হাজার টাকা। কতটুকু আছে এটা? এক কেজি। এক কেজি একদম কাটায় কাটায় আছে। পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম ওইটা পানির পানির ওজনই আছে।
পাঁচ গ্রাম। ওইটা তো আপনি বরফ সহ, আমরা বরফ সহ পারলে বস্তা ভরে দেয় আড়তে।
সাতশো।
সাতশো মাসশো না, আপনি উনিশশো টাকা রাখুন মনে যান।
লাস্ট আমি দিব নয়শো টাকা। দেখেন চিন্তা ভাবনা করে
নয়শো মাসশো না, আপনি আঠারোশো টাকা দিয়ে দিন যান, আঠারোশো টাকা ফিস। দেখেন হ্যাঁ ফিস বাটার রেটি, বাটার রেটি বসে পদ্মার মাছের দাম আছে।
ঠিক ঠিক করে দিলেন বাটার রেট এটা। তো এই যে এই যে বাহিরের দেশে রপ্তানি হইতাছে আপনার হইলো এক কেজি প্লাস ইলিশ হাজার টাকা কেজি বা এগারোশো টাকা কেজি।
হ্যাঁ
তা আপনার এটা মনে করেন বাহিরে তো আমি বাহিরের থেকে তো কিনা খাইতেছি না, বাংলাদেশের থেকে এটা ধরা হইতাছে।
হ্যাঁ বাংলাদেশের থেকে
তাহলে আমি বাংলাদেশের মানুষে এটা কি হেন ছয়শো সাতশো বা আটশো টাকা খাইতে পারবো না?
এটা আপনি কিভাবে খাবেন? ওই যে ইন্ডিয়া
বাহিরের দেশের মানুষ যদি এগারোশো টাকায় খায় তাহলে আমি কেন খাইতে পারবো না? আমার কি খাওয়ার অধিকার নাই? আমি দেশের নাগরিক হিসেবে
খাওয়ার অবশ্যই অবশ্যই অধিকার আছে, অবশ্যই সবারই অধিকার আছে।
আড্ডা ধরছি গ্যারানটা হুংতে হুংতে বাড়িতে যাবো
ওই আড্ডা আড্ডা ঘেরান শুনছেন, ওই ঘেরানটা ইলিয়া বাইতে যান, ইলিশ মাছ খাওয়ান লাগবো না আপনার।
তাই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো চলতেছে না। লাস্ট কত কয়ে দেন একবারই।
লাস্ট লাস্ট যদি নেন একদম সতেরোশো টাকা কেজি, এরকম আর কোনো কথা হইব না। এই যে কেজি প্লাস, কেজি প্লাস আপনার সতেরোশো টাকা কেজি, আপনার আসছে হলো ষোলোশো, ষোলোশো একচল্লিশ টাকা আসে দাম।
এটা কি ডিমওয়ালা এই কারণে আপনার দাম বেশি?
হ্যাঁ ডিমালা, ডিমালা, হ্যাঁ ডিমালা, পদ্মার মাছ, পদ্মার মাছ,
না, ডিমওয়ালা ইলিশ দেখে কি আপনি ষোলোশো রাখতেছেন?
পদ্মার মাছ আপনার ডিম হবেই, পদ্মার মাছের ডিম হবেই তখন, কারণ এখন হলো ডিমের মৌসুম, তখন মাছের হলো বড় মৌসুম, এখন ডিমের সিজন, তখন ডিম হইবই
আচ্ছা, তো গাইস আসলে উনি ষোলোশো পঞ্চাশ টাকার নিচে দাম নিতে চাইতেছে না, তো আমি লাস্ট চোদ্দশো পর্যন্ত বলছিলাম, তো ষোলোশো পঞ্চাশ টাকা ভাই বরাবর পনেরোশো করে দিই।
না। ষোলোশো পঞ্চাশ টাকা এই বছর আমার কিনা রেটেই ঠিক আছে, এই দাম হইলে খাইতে পারবেন।
ফেসবুকের মধ্যেই শুধু মানে দেশের বাইরে যায় কম দামের ভিতরে, আমরা দেশের জনগণ হয়ে খাইতে পারি না। এই মাছটা ষোলোশো টাকা লাস্ট বইলা দিতেছে, তো প্রাইসটা কি বেশি হইলো না কম হইলো একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো চলেন তাহলে এটা এটা আমাদেরকে দিয়ে দেন, আমরা এটার মেকিং প্রসেসটা আপনাদেরকে দেখা দিই। কত পিস হইবে এটা?
সাত পিস।
সাত পিস হবে।
হ্যাঁ।
দেখি একদম ফ্রেশ তেল ঢালতেছেন।
একদম না, ওনারা তো বললো বেগুন ভাজা খাবে না।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আহ ইলিশ মাছ ভাজা হচ্ছে। অলরেডি কিন্তু সরিষার তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার চলে আসছে, যেটা মানে আপনারা হয়তো দূর থেকে ফিল করতে পারতেছেন না, এইখানে কিন্তু আমি খুব ভালো একটা ফিল নিতে পারতেছি আসলে সরিষার তেলের। একদম লেজ থেকে শুরু করে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আর কতক্ষণ লাগতে পারে বড় ভাই?
সর্বোচ্চ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে। তো মোটামুটি প্রায় হয়ে গেছে, এখন নামানো হবে। এটা কি একদম মচমচা ভেজে তারপরে মানে নামান নাকি মিডিয়াম রাখেন,
এটা যে যেভাবে খেতে চায় তাকে ওইভাবে।
যে যেভাবে খেতে চায়? তো এই হচ্ছে আমাদের খাবার। আসলে লোক বেশি থাকলে যেরকম হয়, সব শেষ হয়ে গেছে। এগুলো আমি আবার এক্সট্রা করে অর্ডার করা লাগছে, যেমন ইলিশের মাথাটা, প্লাস এইখানে যে এক পিস আছে এটা, বেগুন ভাজাটা বিশেষ করে আবার নতুন করে অর্ডার করা হয়েছে। তো এখানে আমাদের সালাদ দিয়েছে, সাথে লেজ ভর্তা আছে এবং এখানে ডাল আছে। ডালটার প্রাইস কত ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ। ডালটার প্রাইস একশো বিশ টাকা। বেগুন ভাজাটা হচ্ছে তিরিশ টাকা করে, আর সালাদ তো ফ্রি, লেজ ভর্তা তো আমাদের মাছের সাথে হয়েছে। তো একটু ভাত দিয়ে ট্রাই করে দেখি। ভাতের প্রাইস পড়বে আপনার এক বোল হচ্ছে একশো বিশ টাকা করে। আসলে কি চালের দাম কি এতই বেড়ে গেছে যে একশো টাকা থেকে একশো বিশ টাকা ডাইরেক্ট। তো যাই হোক, আমরা প্রথমে যে জিনিসটা ট্রাই করবো সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমরা ট্রাই করে দেখি কি অবস্থা। বেগুন ভাজাটা কিন্তু একদম মচমচা, ঠিক আছে, একদম মচমচা। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ।
বেগুন ভাজাটা হয় কি, মানে ইলিশ মাছের একটু ফ্লেভার পাবেন, কারণ ইলিশ মাছের যে ভাজার যে তেলটা সেটা দিয়ে ওনারা করে দিছে, তো এর জন্য বেগুন ভাজার সাথে আপনারা ইলিশের একটা টেস্ট পাবেন, যেটা আমরা বাসা বাড়িতে করি না। তারপর আমাদের বাসা বাড়ির বেগুন ভাজাটা ভালো হয়। তবে বেগুন ভাজা মাওয়াতে একটা জিনিস আমার খারাপ লাগে, বেগুন ভাজার প্রাইসটা তিরিশ টাকা রাখে, এটা অনেক বেশি। তো এরপর আমরা যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে লেজের ভর্তা। লেজ ভর্তাটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আসলে লেজ ভর্তাটা শুধুমাত্র মাওয়াতেই আপনি টেস্ট পাবেন, মানে বাসা বাড়িতে করলে এই টেস্ট আপনি কখনোই পাবেন না। এটার কারণটাই আমি জানি না, ওনারা বলতেছে ওনাদের হাতের জাদু, জাদু না কোনো মেডিসিন মিক্সড করে বলবে কে। তো আমরা একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। বাসা থেকে যখন আপনি কোনো কিছুর উদ্দেশ্যে রওনা দিবেন, যেমন মাওয়াতে আসবেন ইলিশ খাবেন, এটা আলাদাভাবে আপনার ভিতরে একটা ক্রেভিং তৈরি করে, খাওয়ার আগ্রহ তৈরি করে, যে কারণে এই মাছটা কিন্তু অনেক টেস্ট মনে হয়। তো আমাদের সালাদ দিয়েছে, যেহেতু আমরা একটু সালাদ নিই, সাথে আমরা মাছ, যেটা মাছটাও নেই, দেখি কি অবস্থা। ইলিশ মাছটা আসলে এটা একটু পাতলা হয়ে গেছে, তো আপনারা চাইলে যে কোনো সাইজে আলাম যদি কিনেন তাহলে যে কোনো সাইজে করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। ইলিশ মাছটা উপর দিকটা খুব ভালো মচমচা হয়ে গেছে, ভাজা হয়েছে, তো এটা একটু আমরা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। খুবই ভালো লাগতেছে, কথা প্রাইসটা বেশি এই কারণে একটু খারাপ লাগতেছে, এই হলো বিষয়। এরপর আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা। তো মাথাটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এটা অনেকটা ক্রিস্পি, খাওয়ার পর বোঝা যাবে যে কতটুকু ক্রিস্পি। আওয়াজটা আপনারা পাচ্ছেন কিনা জানি না, সেই লেভেলের একটা ক্রিস্পি ভাব হয়েছে। এরপর আমরা যেটা একটু ট্রাই করব সেটা হচ্ছে ডাল। ডালটা অতটা পারফেক্ট মনে হচ্ছে না, যদিও দেখার পরে, খাওয়ার পর আসলে বোঝা যাবে কি অবস্থা। বিসমিল্লাহ।
আমার কাছে মনে হয় যে ডালের টেস্টটা আরেকটু বেটার করতে পারতো ওনারা। লবণের পরিমাণও আমার কাছে কিছুটা কম মনে হচ্ছে, হলুদের পরিমাণ কিছুটা কম মনে হচ্ছে। ভুনা ডালের যে অরিজিনাল টেস্টটা সেটার মধ্যে কিছুটা কমতি রয়ে গেছে। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।